The Bongtasty Hub চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি Sujir Halua আপনাদের সাথে শেয়ার করব। এটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে হালকা গরম করে এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস, যেমন পেস্তা বাদাম, আমন্ড বাদাম, কাজু বাদাম আর কিশমিশ। সবার প্রথমে দিয়ে দিচ্ছি আমন্ড কুচি, পেস্তা কুচি আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি। কাজু বাদাম, পেস্তা আর আমন্ড বাদামকে হালকা লো ফ্লেমে দু মিনিট আমি ফ্রাই করে নেব। যখন এগুলো হালকা একটু কালার ধরবে তখন এর মধ্যে অ্যাড করে দেব কিশমিশ, দিয়ে আরও এক মিনিট ভালো করে ভেজে নেব। তো সমস্ত ড্রাই ফ্রুটসগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। দেখুন, এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে তিতা লাগবে খেতে। এবার এগুলোকে আমি তুলে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি আরও দু চামচ ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে এলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ Suji. এবার সুজিটাকে ভালো করে একদম লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। তো এখানে আমি ভালো করে সুজিটা ফ্রাই করে নিচ্ছি। আর Suji কিন্তু লো টু মিডিয়াম হিটে ভাজতে হবে, হাই ফ্লেমে দিয়ে ভাজা যাবে না। সুজির যখন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু করবে তখন আপনারা কন্টিনিউ নাড়তে থাকবেন, না হলে পুড়ে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। আমি এক কাপ সুজির জন্য এখানে দু কাপ জল ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, আমি একটু হালকা করে ফাটিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এখানে হালকা আমি একটু জলের মধ্যে কেশর গুলে রেখেছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। অষ্টমীর সকালে লুচির সঙ্গে আপনারা কিন্তু সুজির এই হালুয়ার রেসিপিটি বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু সবাই ভীষণই খুশি হয়ে যাবে। তো খুব ভালো করে এখানে আমি মিক্স করে নিয়েছি। দেখুন ফুটতে শুরু করেছে। এই সময় আমি ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে এগুলোকে মিক্স করে কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে।
এই Sujir Halua কিন্তু খেতে যেমন টেস্ট হয়, এটা কিন্তু বাচ্চাদের ভীষণই পছন্দ হবে। এর মধ্যে ড্রাই ফ্রুটস দেওয়া আছে, আর একটু বেশি পরিমাণে ঘি দিতে হবে, তাহলে কিন্তু এর টেস্ট ভীষণই ভালো আসবে। তো দেখুন নাড়তে নাড়তে অনেকটাই জলটা শুকিয়ে এসছে। এই সময় আমি আরও দু চামচ ঘি এখানে অ্যাড করে দেব। সবার প্রথমে দিয়ে দিলাম এক চামচ ঘি, পরে আমি আরও কিছুটা ঘি অ্যাড করব। দিয়ে এভাবে কন্টিনিউ নাড়তে হবে। যখন কড়াই থেকে এভাবে উঠে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়ে ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করার পরে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।